সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজের ওপর ভিসা নিষেধাজ্ঞার বিষয়টি আগেই জানানো হয়েছিল যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসকে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই নিষেধাজ্ঞা দেশটির ভিসা ও ইমিগ্রেশন আইনের আওতায় নয়, ভিন্ন আইনে আরোপ করা হয়েছে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজন মিট the প্রেসের অতিথি হিসেবে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কথা বলেন চলমান রাজনীতি ও কূটনীতি নিয়ে। মন্ত্রী জানান, নতুন মেয়াদে নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে ৮০টির বেশি দেশ ও ৩২টি আন্তর্জাতিক সংস্থা।
ভিসা নীতি যেটি ঘোষণা করেছিল সেটি হচ্ছে 3C visa policy, which was under the Immigration and Nationality Act of the US. আসলে যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছে সেটির অধীনে তো কারো উপর ইম্পোজ করা হয়েছে বলে এখন আমার জানা নেই। জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে সেটা অন্য অ্যাক্টের অধীনে করা হয়েছে। ইউএসএতে আমাদের মিশনকে আগে জানানো হয়েছে, অর্থাৎ এটা পাবলিক করার আগে আগে জানানো হয়েছে। তা আমরা মনে করি যে আমরা ইউএসের সাথে আমরা এঙ্গেজমেন্টের মধ্যে আছি, কিন্তু সেনাবাহিনীর বিষয় এটা সেনাবাহিনীর বিষয়ের ক্ষেত্রে আমাদের আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, যেহেতু সাবেক সেনাপ্রধান, এটি সেনাবাহিনীর বিষয়।
ভারতে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুঁজে পেতে দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
US Assistant Secretary of State তিনি এসেছেন with a very positive note, এবং তিনি যেটি বলেছেন আমরা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই, putting aside the issues that created, I mean, confusion in the relationship, সেগুলোকে দূরে রেখে আমরা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। এটিই ছিল তার বক্তব্য, একই বক্তব্য আমাদেরও ছিল।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর হামাস নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারিকে যথাযথ মনে করেন মন্ত্রী। Pantha Rahman, Channel I, Dhaka.